ডিপিএলে তাওহিদ হৃদয়ের নিষেধাজ্ঞা নিয়ে একের পর এক নাটক, জিম্বাবুয়ের কাছে জাতীয় দলের হার আর bcb সভাপতির বিরুদ্ধে শত কোটি টাকা সরানোর অভিযোগ, সব মিলিয়ে গত কয়েকদিন ধরে দেশের ক্রিকেট পাড়া উত্তাল। এমন প্রেক্ষাপটের মধ্যেই নতুন করে উত্তেজনার জন্ম দেয় বৃহস্পতিবার রাতের একটা খবর। শুক্রবার দুপুর ১২টায় সংবাদ সম্মেলনে আসছেন তামিম ইকবাল। স্থান মিরপুরের হোম অব ক্রিকেট। অসুস্থ হওয়ার আগে যিনি ছিলেন হৃদয়ের দলের অধিনায়ক, তাই তামিমকে ঘিরে এমন ঘোষণা স্বাভাবিকভাবেই নানা জল্পনার জন্ম দেয়। কারণ তার উপর বর্তমান সময়ে দেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে অভিভাবক সুলভ অবস্থানেও আছেন তিনি। নির্ধারিত সময়ের আগে বেলা ১১টার কিছু পরেই বিসিবিতে উপস্থিত হন তামিম ইকবাল। তবে রহস্যের বাঁধ বাঁধে এরপর থেকেই একে একে বিসিবির কার্যালয়ে হাজির হন রিয়াদ, সোহান, সাব্বির, শরীফুল সহ প্রায় ৫০ ঊর্ধ্ব ক্রিকেটার। এরপর বেলা ১২টায় শুরু হওয়ার কথা ছিল সেই প্রতীক্ষিত সংবাদ সম্মেলন। কিন্তু সংবাদ সম্মেলনের বদলে সময় হতেই সব ক্রিকেটার গিয়ে আদায় করেন জুমার নামাজ। নামাজ পড়ে ফেরার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও শুরু হয়নি কোনো প্রেস ব্রিফিং। অন্যদিকে এই সময়ের মধ্যে হোম অব ক্রিকেটে হাজির হন bcb সভাপতি ফারুক আহমেদ থেকে শুরু করে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতিখার আহমেদ মিঠুরা। তবে ঘড়ির কাঁটায় একের পর এক ঘন্টা পেরিয়ে যায়। গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ দর্শকরাও গুনতে থাকেন অপেক্ষার প্রহর। সময় দুপুর গড়িয়ে বিকেলও পার হয়ে যায়, তবুও শুরু হয় না কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
নির্ধারিত সময়ের প্রায় ৬ ঘন্টা পর সন্ধ্যা ৬টার দিকে bcb সভাপতি ফারুক আহমেদের সঙ্গে দীর্ঘ বৈঠক শেষ করে বের হয়ে আসেন তামিম ইকবাল। এরপরই শুরু হয় প্রতীক্ষিত সংবাদ সম্মেলন, যেখানে স্পষ্ট ভাষায় তাওহিদ হৃদয়কে নিয়ে বিসিবির সিদ্ধান্তকে হাস্যকর বলে মন্তব্য করেন সাবেক এই ন্যাশনাল ক্রিকেটার।
হৃদয়ের কেসটা বলেছি যে আমাদের কাছে কোনো সেন্সই মেক করে না। হ্যাঁ, প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত ফাইন, বাট দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা, এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে।
মোহামেডানের চাপে পড়ে bcb কি হৃদয়ের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, এমন প্রশ্নে তামিম দেন সরাসরি জবাব।
ভাইয়া, মোহামেডান থেকে প্রেশার দিয়ে খেলানো হয়েছে কি হয় নাই এ কথাটা ইম্পর্টেন্ট না। তাকে কি bcb খেলতে অ্যালাউ করেছিল? If bcb allowed, তার মানে he has served his punishment. তো যে ছেলে একবার তার পানিশমেন্ট সার্ভ করে নেয়, দুইটা ম্যাচ খেলার পর ওকে আপনি একই কেসের জন্য আবার কেমনে পানিশমেন্ট দিতে পারেন? সো এটা নিয়ে আমাদের ডিবেট হয়েছে, ওনাদেরকে আমরা সুন্দর করে এক্সপ্লেন করেছি যে আমরা কি ফিল করি, তারপরে ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিবেন।
তবে শুধু হৃদয়ের বিষয়ই নয়, আরও দুইটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে bcb সভাপতির সঙ্গে কথা বলেছেন ক্রিকেটাররা। এর একটি প্রিমিয়ার লিগে গুলশান ক্রিকেট ক্লাব বনাম শাইনপুকুরের ম্যাচে সন্দেহজনক আউটের তদন্ত। সেই তদন্তে সংশ্লিষ্ট দুই ক্রিকেটারকে ডেকে এনে প্রকাশ্যে একাডেমি মাঠে ঘটনার পূর্ণ মঞ্চায়ন করায় বিসিবির দুর্নীতি দমন ইউনিট। তামিম জানিয়েছেন, বিষয়টি নিয়ে গভীর অসন্তোষ প্রকাশ করেছে ক্রিকেটাররা। এও বলেছেন, এমন ধরনের ঘটনা ক্রিকেটারদের জন্য অপমানজনকও। তামিমদের আলোচনার তৃতীয় বিষয়টি ছিল সর্বশেষ বিপিএলে স্পট ফিক্সিংয়ের অভিযোগ নিয়ে, যেখানে প্রায় 10 জন ক্রিকেটারের নাম দোষ প্রমাণের আগেই গণমাধ্যমে ফাঁস হয়ে যায়। তামিম মনে করেন এটিও ক্রিকেটারদের জন্য অত্যন্ত অপমানজনক এবং নৈতিকভাবে ভুল সিদ্ধান্ত। এই ছিল 6 ঘন্টা ধরে অপেক্ষার পর তামিম ইকবালের সংবাদ সম্মেলন। Parvez Al Hasan, Cricfrenzy.